আর এই যে আমরা এখন দেখছি জোর করে কেউ মেয়র হয়ে যাচ্ছে, এইগুলো তো একটা অরাজকতার লক্ষণ, এটা গণতন্ত্র চর্চার লক্ষণ নয়। নির্বাচনটা যদি কোনো মার্কা ছাড়া, কোনো মানে দলীয় উপায় উপকরণ ছাড়া করা যেত, তাহলে প্রকৃত অর্থে মানুষ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পারত। কিন্তু যদি আগে এমপি ঠিক হয়ে যায়, তাহলে এমপি তো চাইবেন রুট লেভেল থেকে তার পর্যন্ত সবগুলো লোক তার মেজাজের যেন আসে, তার দলের জন্য আসে যেন আসে, যাতে করে গমের বস্তার হিসাব মিলাইতে কোনো অসুবিধা না। বিভিন্ন জায়গায় অনেকে জোর করে মেয়রের ক্ষমতা দখল করে করছে। দেশের আইন, পুলিশ, প্রশাসন কি ওনার কাছে অসহায়? গুরুত্বপূর্ণ জায়গাগুলো সংস্কার না হয়ে নির্বাচন হলে কতটুকু সুষ্ঠু ও জনকল্যাণকর হবে বলে মনে করেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা আরও অনেকবার বলেছি, সংস্কার হলো নির্বাচনের পূর্বে সবচেয়ে জরুরি কাজ। এই যে স্থানীয় সরকারের নির্বাচনের আগে জাতীয় সরকারের নির্বাচন করার যে চিন্তা তৈরি হয়েছে, এইটাও কিন্তু একটা দুষ্ট চিন্তারই ফসল। নির্বাচনটা যদি কোনো মার্কা ছাড়া, কোনো মানে দলীয় উপায় উপকরণ ছাড়া করা যেত, তাহলে প্রকৃত অর্থে মানুষ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পারত। কিন্তু যদি আগে এমপি ঠিক হয়ে যায়, তাহলে এমপি তো চাইবেন রুট লেভেল থেকে তার পর্যন্ত সবগুলো লোক তার মেজাজের যেন আসে, তার দলের জন্য আসে যেন আসে, যাতে করে গমের বস্তার হিসাব মিলাইতে কোনো অসুবিধা না হয়। তো এখন যদি এমনই হয় যে আপনি একজন দুষ্ট লোককে আগেই জাতীয় নির্বাচনে দিয়ে দিলেন আর সে তার লোকগুলোকে সেটিং দিল, তাহলে আপনি একটা ন্যায় বিচার বৈষম্যহীন সমাজ কিভাবে কামনা করতে পারেন? আর এই যে আমরা এখন দেখছি জোর করে কেউ মেয়র হয়ে যাচ্ছে, কেউ ঘোষণা দিয়ে দিচ্ছে, এইগুলো তো একটা অরাজকতার লক্ষণ, এটা গণতন্ত্র চর্চার লক্ষণ নয়। যদিও তারা দাবি করে গণতান্ত্রিক দল, কিন্তু এগুলো গণতন্ত্রের চর্চার কোনো সুযোগই এখানে নেই। এখানে হলো শক্তি প্রদর্শনের চর্চা, কার কত শক্তি আছে। সরকারের উচিত কঠিনভাবে এদেরকে দমন করা। জনগণ মনে করে এদেরকে সরকার কঠিনভাবে দমন করা, যারা এই অন্যায়ভাবে বিধি বহির্ভূতভাবে নিজেদের ক্ষমতা দখল করার, পদ দখল করার চেষ্টা করে, তাদের উচিত ছিল কঠোরভাবে দমন করা। এটা হয়তো সরকার চিন্তা করবেন বা ব্যবস্থা নেবেন, এটা সরকারের বিষয়, এটা আমাদের বিষয় নয়। তবে জনগণ কামনা করে তাদেরকে কঠোর হস্তে দমন করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা, যাতে করে কেউ এরপরে আর এই ধরনের সাহস প্রদর্শন না করে। এদেরকে আজীবনের জন্য মানে এই ধরনের পদ পদবি গ্রহণ করা থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা যায় কিনা, এই ব্যবস্থা সরকারকে গ্রহণ করা উচিত। জনগণ এটা কামনা করে, এরকম উচ্ছৃঙ্খলতা জনগণ পছন্দ করে না। শুধু সময়ের কারণে হয়তো মানুষ চুপ করে আছে, না হয় এই ধরনের এই ধরনের কাজ এটাকে জনগণ কঠোর হস্তেই দমন করত। যেহেতু কাজ সরকারের, এই জন্য জনগণ নিজেদের হাতে আইন তুলে নেয় নাই। ভবিষ্যতে এরকম করলে হয়তো মানুষ আর চুপ করে নাও থাকতে পারে। সুতরাং এ বিষয়ে সরকারের চিন্তাই সব সবশেষ চিন্তা। সরকার চিন্তা করবে কিভাবে তাদেরকে দমন করা যায়।